কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই। এখন ঘড়িতে বাজে 6:45। আমার সব কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেখো বিছানাপাতি সব কমপ্লিট, ওদিকে রান্না মোটামুটি ভাতও হয়ে গেছে, একদম ঝকঝকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই। আমি cooking and lifestyle with Jayasree. আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল সংসারের সব কাজ বলতে যেহেতু 6:45 বাজে, সেহেতু ছেলে তো বেরোবে, তাই জন্য ওর জন্য মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল উঠতে হয়, কষ্ট তো হবেই, কিছু করার নেই। কিন্তু যেহেতু এই অভ্যাসটা আগে ছিল যখন ছেলের স্কুল ছিল, কিন্তু মাঝখানে 2 বছর তো একদমই কোনো কিছুর অভ্যাস ছিল না, সেই সময় তো ছেলে ঘরেই থাকতো। আবার সেই পুরোনো অভ্যাসটা ফিরে এসছে। তো যাই হোক, এখন বিছনাপাতিটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে জানলার পর্দাগুলো তোমার টেনে দিলাম, বুঝলে তো। কেননা বলো তো ঠান্ডা ঠান্ডা একটু ভাব তো, আর ভাবছি এখন পর্দাটা টানা থাক, পরের দিকে খুলে দেবো। কিন্তু বাইরে দেখলাম একটু হালকা হালকা কুয়াশাও আছে। তা চলো এদিকে দেখো ছেলের জন্য মানে গরম জলও বসিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে মাছ ভিজিয়ে রেখেছি, এটা পরের দিকে রান্না করব।
আর আজকে তোমাদের দাদাভাই দেখো কি করেছে, আমি তোমাদের দেখাই, চলো। তার কি বলবো, তোমরা এই মাছটা কে কে ভালোবাসো আমাকে একটু বলো তো। তার এত ভালো লেগেছে, এই যে তোমরা নিশ্চয়ই চেনো এই মাছটা। দাঁড়া আমি তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়া দেখতে পাচ্ছ? এই যে তার এত এটা ভালো লেগেছে, সে এটাই খায় শুধু। আর এই যে সবজি টবজি সব নিজে কেটে রেখেছে, প্রিয় হয়ে গেছে এই মাছটা, এই মাছটা ছাড়া খাবে না। তা তোমাদের দাদা ভাজা ছেলে তো দুপুরে খায় না, ওই জন্য ওর জন্য আর কিছু করিনি। তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পিস মাছ ঝাল করেছি, আর এই শুটকিটা করবো। তোমাদের দাদা ভাই কি এত প্রিয় কি জানি জানি না, বলে আমার খুব ভালো লাগে। আর কালকে তো ফ্রাইড রাইস চিলি চিকেন একটুখানি করেছিলাম। চলো আমি এখন এটা বসাবো, অনেক কাজ, সবজি টবজি দেখো সব পড়ে আছে, সব গুছাতে হবে, এগুলো অনেক কাজ আছে, ঠিক আছে। তা চলো এখন একটুখানি চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে। আর আমাকে দেখে তোমরা ভাবতে পারছো মানে শীতকালটা না দেখো পুরো কি অবস্থা মুখে, সময় নেই তো ভোরবেলা উঠেই কাজে শুরু করতে, আর সেই এখন শুরু করবো আর সেই মানে কি বলে রাত্রিবেলা 11টা অবধি চলে, বুঝেছ? চলো আজকে তো একটু রোদ উঠেছে, কালকে তো মতো কুয়াশা নেই, কুয়াশা থাকলে একদম ভালো লাগে না। চলো পরে কথা হবে। দেখো সবজি বসিয়ে দিয়েছি, আর এখানে এটাও সিদ্ধ করে রেখেছে তোমাদের দাদাভাই, ঠিক আছে। আর এই জায়গার মধ্যে পেঁয়াজ রসুন সব মশলা পেস্ট করে রেখেছে। চলো আসলে কি বলতো, আমি এক হাতে করছি তো ওই জন্য সবটা দেখাতে পারছি না, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করবো। দিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে হ্যাঁ খুব নরম হয়েছে না তা, আর একটু না নরম না হলে ভালোও লাগে না। এই যে কি যে ভালো লাগে এই। আর এখানে দেখো এই যে পেস্ট করে নিয়েছি, এবার এটা ঢেলে দেবো।
দেখো আবার কষানোর পর ফিরে আস।
করার ফাঁকে তোমাদের সাথে একটা সুন্দর দৃশ্য শেয়ার করা, আমার না ভীষণ ভালো লাগে জানো তো, এরকম ছোট ছোট পপি কি সুন্দর দেখো যাচ্ছে। এই যে ওরা দুজনে নিয়ে যায়, স্বামী স্ত্রী বাজারে যখন যায় নিয়ে যায়, আবার আসার সময়ও নিয়ে আসে। তা চলো এদিকের কাজকর্মগুলো হয়ে গেছে।
দেখো এই যে শুটকিটা কেমন রান্না হয়েছে দেখো, তোমাদের দাদাভাইয়ের একদম ফেভারিট। আর ওদিকে ভাত বসিয়েছি, বুঝেছো? ভাতটা একটু গরম না করলে না ঠান্ডার দিনে খাওয়া যায় না, বুঝলে? ভাতের এবার গরম করবো ভাত, তারপর খাবো। চলো ওয়েদারটা একটু ভালো লাগছে না। আর আমাদের এখানে কী হবে কি জানি, এই যে দেখ কী একটা অনুষ্ঠান হবে কি জানি, এখানে বেশ বড় প্যান্ডেল করেছে, বলতে পারছি না কী হবে কি জানি। আজকে ওয়েদারটা কেমন কেমন লাগছে। আর তোমাদের দাদাভাই না এই যে আলু এনেছে, এই যে এই আলুগুলো নতুন আলু খেতে স্বাদ, কিন্তু ভীষণ বললাম না ভীষণ কী বলে বালি।
এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু নলেন গুড়ের রসগোল্লা, এখন তো শীতকাল। তারপরে আমি চলে এসেছি এদিকটা। আর এদিকে কিন্তু আমার কি বলতো, একবার কিন্তু ওদিকে কাজকর্ম সব হয়েও গেছিলো রান্নাবান্না। তা ভাবলাম যে গ্যাসটা আর একটু ভালো করে মুছে নিই। কেন বলো তো, গ্যাসটা না ভালো করে না মুছলে হয় না। আর এত রান্নাঘরটা এতটাই বড়, রান্নাঘরটা সামলানো খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, রান্নাঘর তো সামলাতেই হবে, কিন্তু আমি তো ইচ্ছা করেই নিয়েছি রান্নাঘরটা। কেন এত বড় রান্নাঘরে একটু অন্যরকমভাবে প্ল্যান আছে, তোমরা সবাই জানো। সেটা ভবিষ্যতের ব্যাপার, যদি কোনোদিন ভগবান মুখ তুলে চায় তাহলে হয়তো হবে একদিন, কিন্তু এখনই তো আর এগুলো করা সম্ভব না। কিন্তু তবুও একটা মনের দেখবে সবারই একটা আশা থাকে, সবারই একটা স্বপ্ন থাকে যে না আমি এইভাবেই করবো। আগে থেকে প্ল্যান মাফিক করা থাকলে তাহলে কাজটা করতে সুবিধা হয়। যাই হোক, এদিকে গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে তারপরে বাদবাকি অন্য কাজগুলো করবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর এখন আমি একা, আর একা একা না একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে না একটু কাজের মধ্যে থাকলে মনটা ভালো থাকে, বুঝলে তো। তা যাই হোক, আজকে একটুখানি বেশিই কাজ করছি, কারণ রান্নাঘরের জানলাগুলো দেখলাম একটু তেল কাস্তে হয়েছে, এগুলো একটু পরিষ্কার করবো, করে আবার তারপরে ঘরটা ঝাড় দেবো ভালো করে। চলো দেখো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ডাইনিং টেবিলটা সরিয়ে সরিয়ে একদম। আর আমার এদের না বললাম না তোমাদের শীতকালে একটা সুবিধা, আবার গরমকালে খুব অসুবিধা। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করব।
স্নান হয়ে গেছে বন্ধুরা। আজকে একটুখানি বেলা করেই তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। সকালের দিকে তো আর কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, রান্নাঘর থেকেই শুরু করেছিলাম। আজকে সকালে যা কুয়াশা ছিল, মানে আর এত তাড়া ছিল, তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার। আর শীতকাল আসলেই না, তোমাদের আগেও বলেছি, খুব অস্বস্তি লাগে আমার শীতকালে, বুঝলে তো। যাই হোক, এখন গরমকালের অপেক্ষা, কখন গরমকাল আসবে। আর আজকে একদম সিম্পল রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু কাজ আছে ছেলের ঘরে, দেখি চলো কাজগুলো শেষ করি তারপরে চলো। জানলাটা বন্ধ করে দিলাম, প্রচুর মশা আসে জানো তো, দেখো একদম প্রচুর মশা। ঘরটা পুরো শীতকাল আসলেই পুরো অন্ধকার। আর গরমকালের এই একটা চারিদিকে বেশ খোলামেলা, ফ্যান চালানো যায় খুব। আমার ছেলে তো একদম রেগে যায় খুব। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, চলো।
কীরকম অন্ধকার অন্ধকার লাগছে দেখছো, লাইট জ্বালাতে হবে। ছেলে তো কলেজে চলে গেছে, যাই হোক এই কুয়াশার মধ্যে আমি না করলাম, আমি বললাম যে একটু দেরি করে যা, বলে যে না ক্লাস করতে হবে, 9টার থেকে ক্লাস, ওই জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর দেখবে ছেলে মেয়ে না যত এতদিন তো ধরো বাড়িতে ছিল, এবার যখন কলেজ শুরু হয়েছে একটা টেনশন থাকে, যতক্ষণ মানে বাড়ি গিয়ে একটা পৌঁছে ফোন না করে তখন একটা চিন্তা, মানে ছেলেকে নিয়ে এখন চিন্তা খুব বেড়ে গেছে। আবার যখন বাড়িতে আসতে দেরি হয় তখন আরেকটা চিন্তা, জানো। এই তো এখন এই কাজগুলো করবো টুকটুক করে। এমনিতে তো খুব একটা তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন একদম সময় নেই, সিজনে সিজনে যেহেতু ব্যবসা মানে কোনো সময় থাকে না। আমার একদম ভালো লাগে না গো শীতকাল, দেখছো না কিরকম মেঘলা মেঘলা ওয়েদার, একদম ভালো লাগে না, খুব অস্বস্তিকর একটা কাল। ও তোমাদের একটা জিনিস দেখাবো, সেদিন তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, দাঁড়াও। ওই যে ছেলে একটা কিনেছে কানের, এটা ব্যবহার করা, আসলে কি বলতো কতদিন থেকে তো ভিডিও ঠিক করে দেওয়া হচ্ছে না, ওই যে তোমার ওপরে কানের, এই যে ঠিক আছে, এই জিনিসটা কিনেছে, এখন তো লাগছে, মাঝে মাঝে নিয়ে যায় কলেজে। আর এত ছোট জিনিস তো আমি মনে খুব ভয় লাগে, আমি বলি কি এত ছোট জিনিস না আবার হারিয়ে ফেলিস, দেখো একদম ছোট। আর আমার জিনিসটা সত্যি খুব পছন্দের, মনে হয় যেন কি ভেতরে যেন এখন খুব পছন্দের জিনিস। চলো, একা একা ঘরে একদমই ভালো লাগে না, তার মধ্যে হাজারো চিন্তা গো। বাবার শরীরটা ভালো না খুব একটা, কালকেও খুব শরীর খারাপ গেছে, বয়স হয়ে গেলে যা হয়, মানে সবসময় একটা আতঙ্ক থাকে, ঠিক আছে? তবুও চলতে হবে, জীবন তো আর থেমে থাকবে না, না কি আর করবো। এখন হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে আমি আবদ্ধ হয়ে গেছি, ঘরের বাইরের জগৎ সম্পর্কে এখন আর কোনো কি বলবো, আর কিছু বলার নেই তোমাদের। ছাদে গিয়ে পুজো দিয়ে আসলাম, এভাবেই কেটে যাচ্ছে সময়। চলো।
কি মনে হয় জানো তো, ইউটিউব ছেড়ে দেবো জানো তো, মাঝে মাঝে মনে হয় মনের দিক থেকে মানে আমি আর পারছি না বা ইচ্ছাও করছে না, কিন্তু আবার ভাবি যে না, আয়, আবার ভাবি যে না, না করলেও হবে না, ওই জন্য করি। অনেক অনেক গ্যাপ পড়ে যায়, কিন্তু একটা দেখবে ভেতর থেকে যে একটা ইচ্ছা, সেই ইচ্ছাটাই আমার আস্তে আস্তে না চলে যাচ্ছে। আসলে হয় হয়তো অনেক দিন গ্যাপ পড়ে গেলে হয়তো এরকম হয়। আর আমার না বিভিন্ন পারিপার্শ্বিক এত টেনশান, এত চিন্তা, আমি আর পারছি না জানো তো। যখন দেখি যে দেখবে ঘরে বাইরে সব দিকেই যখন মানে তোমার আশেপাশে যখন কেউ তোমাকে সাহায্য করার জন্য থাকে না বা তোমাকে সাপোর্ট করার কেউ থাকে না, তখন তোমার নিজেকে কীরকম মনে হবে, ঠিক আমার অবস্থাটা সেরকম। তুমি ধরো যা সত্যি কথা, মানুষ দেখবে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু সে শ্বশুরবাড়িতে আসে, কিন্তু ধীরে ধীরে যখন সে শ্বশুরবাড়িতে থাকতে থাকতে, তোমরা আমার ব্লগে কোনো দিনই কি দেখতে পাও কাউকে? তোমরা আমাকে সত্যি কথা বলো তো। কিন্তু কি বলো তো, একটা যে ঠান্ডা যুদ্ধ, বা আমি বুঝতে পারি যে হয়তো তারা আমাকে পছন্দ করে না বা কিছু, এটা হয়তো আমি জানি কি না বলতে পারবো না, বা এটা যার যার দেখো মানুষের একটা ইচ্ছা অনিচ্ছা থাকে। এরকম আমি আমার ইচ্ছার কথাটা আমি কখনোই কাউকে বলতে পারি না, বা অনিচ্ছার কথাটা আমি কখনো বলতে পারি না, নিজের মতো থাকি। আর আমি এমন একজন মানুষ, কখনোই কারো কাছে প্রত্যাশা করার কিছু আমার ইচ্ছাও করে না। আমার হাজব্যান্ড আমাকে যেভাবে রেখেছে আমি সেইভাবেই সুখী আছি। একমাত্র এই মানুষটার মুখের দিকে তাকিয়েই আমার বেঁচে থাকা। যা সত্যি কথা, তোমাদের দাদাভাইয়ের মতন মানুষ হয় না। তোমাদের দাদাভাইয়ের মতন মানুষ আছে বলেই হয়তো আমি এখনও পর্যন্ত স্ট্রং আছি। কম তো ঝড়ঝাপটা জীবনে আসেনি, কিন্তু এই মানুষটা পাশে আছে বলেই হয়তো আমি কিছুটা হলেও শক্তি পাই। নিজের লোক বা যখন নিজের লোকের কাছ থেকে দেখবে যখন তুমি অপমানিত হও বা নিজের লোক যখন তোমাকে আঘাত করে, তখন কিন্তু সেই কষ্টটা সবচেয়ে বেশি কষ্ট। আর একটা মেয়ে যখন অনেক স্বপ্ন নিয়ে তার শ্বশুরবাড়িতে আসে, সেই কষ্টটা আর বলার মতো না। অনেকের কপাল থাকে, কিন্তু আমার কপালটা সত্যিই খুব খারাপ, কিন্তু কিছু করার নেই।
কার কার ভালো লাগে বলো তো শীতকালে এই যে এটা জিনিসটা খেতে ভালো, কিন্তু ভীষণ বললাম না ধুতেই, আমি তো ধুয়ে রাখি, না ধুলে তো হয় না, ভীষণ কড়কড়ে, কিন্তু খেতে ভীষণ টেস্ট, জানো তো। এত বালি, এখন এটা ধুবো, খেয়ে দিয়ে তারপরে। নতুন আলুর একটা টেস্ট থাকে। আর শীতকালে মানে শীতকাল থাকলে থাকতে থাকতে এটা খাওয়া উচিত, কেন গরমকালে তো আর পাওয়া যায় না। চল।
সন্ধ্যাবেলা ছেলেও চলে এসছে কলেজ থেকে, তা ভাবলাম যে না চুলটা আঁচড়ে নিই। সন্ধ্যা বলতে 5টা 10-15 হবে। এইভাবেই আমার জীবন কেটে যাচ্ছে, বিশ্বাস করো। এই আজকে ধরো 21-22 বছর হয়ে যাচ্ছে বিয়ে, তবে এইভাবেই চলছে। প্রত্যেকটা ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা, কিন্তু কত কত মানিয়ে নেবো বলো? মানিয়ে নিতে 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 আমি ক্লান্ত। আর আরেকটা কথা তোমাদের আজকে একটা কথা বলি, পরিস্থিতি যখন আমার পরিস্থিতির চাপে আমি কখনো কিন্তু নতি স্বীকার করিনি, নিজের মনের জোরে এগিয়ে গেছি। অনেক লড়াই করছি গো, অনেক, যা সত্যি কথা তাই। আমার মতন পরিস্থিতি যেন ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমার মতন পরিস্থিতি কারও না হয়। বিয়ের পরেই তোমাদের আজকে একটু কথা বলবো বিয়ের। আর দেখো কীভাবে চুল উঠছে জানো তো, প্রচুর চুল উঠছে। বিয়ের পরপরই বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। একটা মানুষ যখন দেখবে, একজনকে আমি ছোটোবেলা থেকে দেখেছি একই রকম, মানে আমার বাবাকে, কিন্তু সেই মানুষটা যদি হঠাৎ করে এরকম পাল্টে যায় বা তাকে যদি চিনতে না পারি, তাহলে খুব একদমই এখন একদমই বলে হাঁটা চলা একদমই করতে পারে না। মার উপর খুব প্রেশার পড়ে গেছে, মারও তো বয়স হচ্ছে না, বিভিন্ন রকমের চিন্তা জানো তো। যা সত্যি কথা তোমাদের সবই বলি, তোমরা বন্ধু, এই জন্য মাঝে মাঝে ভিডিও অফ যায়, মন খারাপ লাগে, কিছু করার নেই। যাই হোক, এখন তোমাদের সাথে দুঃখের কথা দুটো বললে মনটা ভালো লাগে। আর এদিকে আমি এখন মুখটা ধুবো, ধুয়ে তারপর সন্ধ্যাবাতি দেবো। আর এখন তো শীতকাল, তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যাবাতিটা না দিলে ভালো করে একদম সন্ধ্যাবাতি দিই ভগবানের কাছে, তো যা বলার বলি।
ভগবান যতক্ষণ আছে, আমি জানি ভগবান আমার সাথে আছে এবং আমি মনে করি যারা ভালো ভগবান তাদের সাথ দেয়, এটা আমি জানি। ধৈর্যের পরীক্ষা আমি অনেক দিচ্ছি, শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে সব কিছু যেন ভালো হয়, আমার হাজব্যান্ড যেন সবসময় আমার পাশে থাকে। ওর মতন মানুষকে আমার খুব দরকার, ওর মতন মানুষ ছাড়া আমি অন্তত এক পাও চলতে পারবো না। আজকে পরিস্থিতির কাছে আমি কখনোই নতি স্বীকার করিনি, আর পরিস্থিতি না আমাকে আরও কঠিন, মানুষ বলে না পরিস্থিতির কাছে হার মেনে যাওয়া, কিন্তু আমি হার মানিনি। যখন এই পরিস্থিতি বা কোনো কিছু আমাকে বুঝিয়ে দেয় যে না তুমি পিছনে পড়ে আছো, কিন্তু তখনই আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করি দাঁতে দাঁত চিপে। তা যাই হোক, এখন সন্ধ্যাবাতি দিচ্ছি। আর আমার তো ঘরে ঠাকুর আছে, তোমরা জানো, ঘরে একটু সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আমি এই উপরে যাই ঠাকুর পুজো দিতে। জানো তো অনেকগুলো কাজ থাকে, তোমরা আমার আগের ব্লগে যারা জানো, যারা নতুন বন্ধু হয়তো তারা জানো না, কিন্তু আগের ব্লগে তোমরা দেখো আমার একদম বিকালের দিকটা খুব একটা রুটিন খুব একটা যে এলোমেলো হয় তা নয়। সন্ধ্যাবাতি দেবো, তারপরে পাম্প চালাবো, তারপরে বাদবাকি অন্য কাজগুলো করব। এই করতে করতেই সময়টা কেটে যায়। এখন আর বাইরের জগতের সাথে তো বেরোয়ও তো না, তোমরা দেখো যে বাইরে বেরোলে তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, এই জন্যই হয়তো আমার ভিডিও হয়তো অনেকের কাছে পৌঁছায় না বা কিছু। যাই হোক, আমি হয়তো সবার মতো না বা সবার মতন হওয়ার চেষ্টা করি, পারি না, সবাই তো হয় না বলো সবার মতন। যাই হোক, পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দিয়ে তারপরে এখন পাম্পটা চালাবো। চলো চালিয়ে আসি পাম্পটা চালিয়ে। আর নিচে নামতে না একবার তিনতলা থেকে দোতলায় নামতেও খুব কষ্ট। তা পাম্পটা একবারে চালিয়ে এসে তারপরে বাদবাকি যা কাজ আছে তোমাদের সাথে যাই হোক শেয়ার করব।
বন্ধুরা, রাতে রান্না নিয়ে চলে এসেছি। আর আজকে না একটু স্পেশাল করছি, তোমরা দেখে বুঝতে পারবে কিনা আমি জানি না কি করছি, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই দেখো এখানে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে বিন আর গাজর, আন্দাজ করতে পারছো নিশ্চয়। আর এখানেও এই যে দেখাই তোমাদের, দাঁড়াও, এই যে আমাকে কমেন্ট করে জানিও কি রান্না হচ্ছে। আর এই জায়গাটা কেটে রেখেছি স্প্রিং অনিয়ন, হ্যাঁ, আর এখানটা করে রেখেছি কি বলে ডিম আর চিকেন ভেজে রেখেছি, ঠিক আছে? কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? চলো কি রান্না হচ্ছে।
দেখে কি মনে হচ্ছে, রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে না ঘরে করা হয়েছে? কেমন হয়েছে সেটা শুধু বলো। না গো, রেস্টুরেন্টে না, কারণ রেস্টুরেন্টে প্রচুর দাম, জন্য ঘরেই করেছি। সেটা একদিন আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। কেন আজকে ফ্রাইড রাইসটা করি, আরেকদিন চিলি চিকেনটা শেয়ার করবো, ঠিক আছে? এটা একদম আমার নিজের হাতে বানানো, ঠিক আছে? চল আসতে দেখ।
সরে আও, সরে আও।
না দেখো বন্ধুরা করছি। এবার এখানে দিয়ে দেবো এই যে ভাজা করা সব সবজিগুলো। তারপরে দেবো দাঁড়াও একটুখানি সয়া সস, ভিনিগার, এটা দিলে একটু টেস্ট হয় ভালো। তারপরে দেবো এইটাতে সবচেয়ে বেশি এই যে স্প্রিং অনিয়ন, দেখতে পাচ্ছ একদম।
হ্যাঁ
হ্যাঁ কেমন হচ্ছে রে?
হ্যাঁ, ভালো দেখতে খুব সুন্দর। এই পেঁয়াজ পাতার জন্য গন্ধটা ভালো হয়।
হ্যাঁ একদম রেস্টুরেন্টের মতো, তাই না?
পুরো একদম একদম রেস্টুরেন্টে বড় বড় দেয় ওখানে।
আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই বল, এখানেই খাওয়া।
হ্যাঁ, অনেক টাকা।
ঠিক আছে, কত সুন্দর হয়েছে দেখতে। এরম যদি থাকে রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। এখানে
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাতের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, জলটা ভরবো ব্যাস, তারপর শেষ। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কি একটা বাজে জায়গা জানো, পুরো জল পড়ে, কি আর বলবো, মানে জল পড়ে পড়ে দেখো জায়গাটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে।
সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখাচ্ছি অন্য একটা ব্লগে।